BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi বলেছেন, সংস্কার দীর্ঘমেয়াদী বা স্বল্পমেয়াদের কোনো বিষয় নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। আজ যে সংস্কার হচ্ছে সেটি ভবিষ্যতে পুনরায় পরিবর্তিত হতে পারে। আজ শনিবার রাজধানীর মতিঝিলের হোটেল পূর্বাণীতে আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে রিজভী বলেন, সংস্কার দীর্ঘমেয়াদী বলে যারা মনে করেন তারা মূলত নির্বাচন নিয়ে কালক্ষেপণ করছেন। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের এবং গণতন্ত্রকামী দলগুলোর যে সমর্থন রয়েছে সেটি সরকারকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, যা বিভ্রান্তি সৃষ্টি করছে। এতে জনমনে ধোঁয়াশা তৈরি হচ্ছে। সাংবাদিকদের ভূমিকাকে গুরুত্বপূর্ণ উল্লেখ করে রিজভী বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে সাংবাদিকদের নিরলস প্রচেষ্টার কারণে অনেক নেতাকর্মী গুমের হাত থেকে রক্ষা পেয়েছেন। সংবাদ প্রকাশের ফলে আইনশৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে গুম করতে পারেনি। এমনও সময় গেছে যখন রাত দুইটা তিনটায় আমরা সাংবাদিকদের ডেকেছি এবং তারা উপস্থিত হয়ে আমাদের কথা প্রচার করেছেন। সে অনুষ্ঠানে BNP র আরও কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন, পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতারাও সেখানে ভূমিকা রেখেছেন। এর আগেও BNP র নানা মহলের নেতারা অন্তর্বর্তী সরকারের নির্বাচন নিয়ে অবস্থান জানতে চেয়ে প্রশ্ন করেছেন এবং তারা দ্রুত সংস্কার কাজ শেষে নির্বাচনে অংশগ্রহণের আশা ব্যক্ত করছেন। শফিউল মাওলা, কালের কণ্ঠ।